আমাদের এই অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্য বিশ্ব সম্প্রদায়কে খেপিয়ে তুলতে পারেন।
অনেক চেষ্টা করেছে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার, তবে আজকে অত্যন্ত দুঃখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, হঠাৎ শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক আদালতে ব্যাপকভাবে প্রায়োরিটি পেয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সুপারিশে শেখ হাসিনার তদন্তটা আরো গুরুতরভাবে চলছে। অটোমেটিক্যালি ভারতের মাটিতেই তার বিচার করা হবে নাকি বাংলার মাটিতে পুশিন করে বিচার করা হবে, এটা নিয়েও এখন নানা ধরনের তদন্ত চলছে। তবে জাতিসংঘের তদন্ত টিম এখন ভারতে শেখ হাসিনার চতুর্দিকেই কিন্তু বেষ্টন করে রেখেছে, কেননা বাংলাদেশ থেকে তারা তদন্ত করে যে রিপোর্ট পেয়েছে তার ভিত্তিতেই কিন্তু শেখ হাসিনাকে গ্রেফতার করার জন্য ইন্টারপোলকেও পর্যন্ত নোটিশ করা হয়েছে। কি আছে শেখ হাসিনার ভাগ্যে, অল্প সময়ে বিস্তারিত রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী, বিশেষ করে শেখ হাসিনার পতন পূর্ববর্তী জুলাই আগস্ট বিপ্লব এবং বিপ্লব পরবর্তী ঘটনাপুঞ্জি নিয়ে জাতিসংঘ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এখন এই প্রতিবেদনে যে সকল ভাষা, যে সকল শব্দ এবং যে সকল তথ্য ব্যবহার করা হয়েছে এবং যেভাবে উপস্থাপন করা হয়েছে তা আগামী দিনে কেবল শেখ হাসিনাকে নয় অথবা আওয়ামী লীগকে নয়, বর্তমানে যারা রয়েছেন তাদেরকে সহ অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছেন তাদের সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। একই সঙ্গে জাতিসংঘ নামক এই প্রতিষ্ঠানটি যদি বাংলাদেশকে জিম্মি করতে চায়, সেক্ষেত্রে এই প্রতিবেদনের মাধ্যমে আমাদের কৃষ্টি কালচার, আমাদের প্রশাসন, আমাদের রাষ্ট্রীয় বিধি এবং ব্যবস্থা নিয়ে প্রশ্ন উত্থাপন করে আমাদেরকে অসভ্য একটি জাতির কাতারে তারা ইচ্ছে করলে অন্তর্ভুক্ত করে নিতে পারে। দ্বিতীয়ত, এই প্রতিবেদন বাংলাদেশ বিরোধী যারা চক্র রয়েছেন আন্তর্জাতিক মহলে, যারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যেমন মেনে নেননি, এই গ্রুপ ছাড়াও যারা বাংলাদেশের সাম্প্রতিক যে উত্থান, ধরুন গত সেই ৩০ বছর ধরে আরও বেশি, এরশাদের জমানা থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে যে উত্থান লাভ করছে, এটি যারা পছন্দ করছেন না, আমাদের এই শিল্পায়ন, আমাদের এই আত্মপরিচিতি, মানুষ হিসেবে বেড়ে ওঠার, শিক্ষা অর্জন করার এবং আন্তর্জাতিকতা লাভের যে ধারাবাহিক উত্থান, এটি যে সকল জাতি এবং গোষ্ঠী পছন্দ করছেন না, তারা এই জাতিসংঘের রিপোর্টটিকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদের এই অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার জন্য বিশ্ব সম্প্রদায়কে খেপিয়ে তুলতে পারেন। বলতে পারেন যে দেখো, এরা এইরকম, এখানে বিনিয়োগ করা যাবে না, এখানে ভ্রমণ করা যাবে না, এদের সঙ্গে কোনো ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করা যাবে না। তো এই যে সার্বিক একটি অবস্থা তৈরি হয়েছে প্রতিবেদনকে কেন্দ্র করে, এটির গভীরে না গিয়ে আমরা প্রথমত যে কাজটি করছি সেটি হলো যে যার মতো করে এই প্রতিবেদনের বক্তব্যগুলো নিজেদের পক্ষে ব্যবহার করার চেষ্টা করছি। যারা শেখ হাসিনার রেজিমের বিরোধিতাকারী, তাদের এক নম্বর দাবি, যুক্তি হলো এই প্রতিবেদনের মাধ্যমে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ শেষ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাকে যদি আগামীতে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি হতে হয়, শুধু বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল রয়েছে সেটি নয়, যেখানে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যেখানে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অপরাধীদের বিচার হয়েছে, বসনিয়া হার্জেগোভিনার অপরাধীদের বিচার হয়েছে, তো সেই আদালতে শেখ হাসিনার বিচার হওয়ার ক্ষেত্রে এই প্রতিবেদন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে বর্তমান যারা বিপ্লবী সরকার রয়েছেন তাদের কর্মী সমর্থকরা দশমকে প্রচার করছেন। দ্বিতীয়ত, তারা আরও বলার চেষ্টা করছেন অনেকে আগ বাড়িয়ে যে এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিরাট কূটনৈতিক সফলতা। তিনি তার প্রজ্ঞা, মেধা, যোগ্যতা এবং ইন্টারন্যাশনাল যে কানেক্টিভিটি, এইগুলোকে ব্যবহার করে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে কবর দেওয়ার জন্যে তিনি যে ব্যবস্থাটা করেছেন, সেক্ষেত্রে এই জাতিসংঘ মাঠে নেমে প্রতিবেদন তৈরি করে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি উপহার দিয়েছেন তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, তাকে একটা ব্রিদিং স্পেস, অর্থাৎ দীর্ঘশ্বাস নেয়ার বা নিঃশ্বাস প্রশ্বাস নেয়ার নিরাপদ সময় দান করেছেন এবং প্রতিদ্বন্দ্বী মুক্ত করার ক্ষেত্রে জাতিসংঘ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
এটাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বিরাট সফলতা হিসেবে তারা বর্ণনা করার চেষ্টা করছেন। এই গেল এই পক্ষের বক্তব্য। এরকম আরো অনেক বক্তব্য সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে শেখ হাসিনা এবং তার যারা সমর্থক রয়েছেন দেশে এবং দেশের বাইরে, বিশেষ করে ভারতে, তাদের বক্তব্য হলো যে এই প্রতিবেদনটি মূলত এই বিপ্লবের যে প্রকাশ্য রূপ আমরা দেখেছি সেই রূপের বাইরে যে একটি অন্ধকার দিক রয়েছে সেটি মূলত উপস্থাপিত হয়েছে। কারা এবং কিভাবে থানা আক্রমণ করেছেন আগস্ট মাসের ৫ তারিখ থেকে শুরু করে আগস্ট মাসের ১৫ তারিখ পর্যন্ত এই বাংলাদেশে যত হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের সংখ্যা, কারা এর সঙ্গে জড়িত, এ সমস্ত বিষয়ে জাতিসংঘ আন্তর্জাতিকভাবে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে শেখ হাসিনা ও বর্তমান বাংলাদেশের ইলেকশন ইস্যু বিএনপি যেভাবে তৎপর চালিয়ে যাচ্ছে, তাতে করে ভারত কি বিএনপিকে ব্যবহার করে বিএনপির ওপর দিয়েই শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করতে যাচ্ছেন? এই মিশনটা মূলত বিএনপির কোন নেতা কমপ্লিট করবে, বিস্তারিত জানবো রিপোর্টে।
লাইনে চলে আসছেন মনে হচ্ছে আজকে। Do you know why? হালি পানি পায়নি তারা। অনেক চেষ্টা করেছে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার। তবে আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বা মন নিয়ে বলতে চাই, আওয়ামী লীগের, দেখুন আপনারা যারা আছেন সাক্ষী দিয়ে বলছি আল্লাহর নাম নিয়ে, যে আমি আওয়ামী লীগকে ব্যান করা বা নিষিদ্ধ করার পক্ষে একটা বক্তব্য এখন পর্যন্ত দেই নাই। তবে শেখ হাসিনা এবং তার রেজিমে যারা ছিলেন তাদের বিষয়ে আমার কড়া বক্তব্য, no room for them into our politics. These are animals, ferocious animals. No way, banned. No room. They should be banned, they should be blocked, and their relatives should be blocked at the same time or as well, right? So, but গতকাল থেকে আমার মনে হচ্ছে we should have a dialogue whether we should consider to ban Awami League or not. After watching or, I mean, witnessed the atrocities or the misinformation and conspiracy against our country in Washington, DC by those Awami League thugs and criminals and দেশদ্রোহী। Sedition মামলা দেওয়া দরকার আন্তর্জাতিক অপরাধ আদালতে। শেখ হাসিনা মানে হ্যাগের কথা বলছি, আপনার নেদারল্যান্ডসে, সেখানে যে মামলা হবে সেই মামলাতে আমি আপনাকে বলি, আমাকে দায়িত্ব দেন, অনলাইনে এদের পক্ষে হয়ে প্রচারণা চালানোর মতো একজন মানুষও পাবেন না। আমাকে একটা দায়িত্ব দেন অথবা আমার পরামর্শ নেন কিভাবে কি করতে হবে, আমি আপনাদেরকে বলে দেবো। এভরিথিং will be আন্তর্জাতিকভাবে ঠান্ডা হয়ে যাবে অনলাইনটা একবার আমি পানির মতো। কিভাবে মামলা দিবেন আন্তর্জাতিক অপরাধ আদালতে? আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দেওয়ার, যেখানে একজন প্রসিকিউটর বলেছেন, উনি সবাই আপনি চিনেন ওনাকে, উনি নিজে বলছেন যে 75% job done by the United Nations. So মামলা যেতে পারে, সেখানে মামলা করেন, মামলা করে এই যে এদের যে যারা আছে এবং ইংল্যান্ড এবং আমেরিকায় বসে, ইউরোপে বসে ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের বিরুদ্ধে, প্রপাগান্ডা চালাচ্ছে, সবাইকে সহযোগী হিসেবে মামলা দিয়ে দেন, খেল খতম। এটা সবাই eventually they will revoke their citizenship. Eventually, if they have a green card, they cannot be a citizen, and so on. সব জায়গাতে এগুলো একদম ব্লক করা। এটা দেন খেলাফ ফাইনাল, কোনো কথাবার্তা বলা লাগবে না, আন্তর্জাতিকভাবে ঠান্ডা হয়ে যাবে, সাইলেন্ট হয়ে যাবে সবকিছু, রাইট? এটা করতে হবে। যা দেখেছি গতকালকে, আমার লজ্জা হয় যে আওয়ামী লীগ এরা বাংলাদেশের মানুষ। আচ্ছা, sound is low now, I can consider that. আচ্ছা, এখন কি আমার সাউন্ড বোঝা যাচ্ছে ব্রাদার? এখন কি বোঝা যাচ্ছে কিনা একটু আমাকে বলবেন। Low sound, low, right? No sound. আচ্ছা, সাউন্ড চলে আসবে, সাউন্ড not okay. আচ্ছা, এখন লো সাউন্ড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। একটা সেকেন্ড আমার সময় দেন আপনারা, একটা সেকেন্ড আমার সময় দেন। আচ্ছা, এখন কি সাউন্ড ঠিক আছে কিনা কেউ বলবেন কিনা? এখন সাউন্ড ঠিক আছে, রাইট? এখন ঠিক আছে, thank you so much. So আমার বক্তব্যটা এই জায়গাতে যে আপনার যে তারা করেছে, এবং আমি আপনাদেরকে দেখাই তারা কি করেছেন। বিশ্বাস করেন আপনারা যারা, আমি এই প্রথম আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং আমি বলতে চাই, Ladies and gentleman, আপনারা যারা আছেন, যারা আওয়ামী লীগ করে, আমাদের ভাই বন্ধু এদেরকে বলেন এরা মানুষ নয়, এরা মানুষের কথা নয়, এবং সত্যিকার অর্থে এরা আমাদের জন্য, আওয়ামী লীগের যারা আছেন এই মুহূর্তে, they are national security threat for our country and for our entire nations and for the peace, prosperity and stability, for our sovereignty, independence, everything, that's serious threat.
They will revoke their citizenship.
এদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আমি গতকাল থেকে আমার এই সিদ্ধান্ত পরিবর্তন করতেছি। এর আগে আমি কখনোই বলি নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, সবাই বলছে, আমি বলি নাই। কিন্তু আমি এখন বলতে চাচ্ছি, গতকালকে যা দেখেছি, 16টা বছর এই দেশকে আপনি কি করেছেন, জঙ্গিবাদ বানানোর চেষ্টা করেছেন, এর জঘন্যতম অপরাধের শাস্তি আপনারা পেয়েছেন নিশ্চিহ্ন হয়ে, কিন্তু আপনারা শিক্ষা নেন নাই এখান থেকে। আমি তো এর মানে কি, therefore we can draw a conclusion that you are not even human. আপনি বাংলাদেশি না, আপনি ভারতীয়। মোদিজি মোদিজি, লজ্জা করে না? লজ্জা কি চলে গেছে বাংলাদেশ থেকে? মানে বাংলাদেশের মানুষ এতটা নির্লজ্জ কিভাবে হতে পারেন আপনারা? এটা আমি লেডিস এন্ড জেন্টলম্যান, আমি জানতে চাই আপনাদের কাছে, মানে আওয়ামী লীগ করলেই কি এভাবে হওয়া যায়? মানে এটা কি আওয়ামী লীগের সাথে কি এই নির্লজ্জতা, অমানসিক ব্যবহার, এটা কি চলে আসে?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।